দু হাজার সাত সালে কার পারিশ্রমিক বেশি ছিল, মান্না নাকি শাকিব খানের? এটা নিয়ে দর্শকদের মাঝে অনেক তর্ক বিতর্ক। আজকের এই ভিডিওতে সব তর্ক বিতর্কের অবসান ঘটাবো। দু হাজার সাত সালে শাকিব খানের তেরোটি সিনেমা মুক্তি পায় এবং মান্নারও তেরোটি সিনেমা মুক্তি পায়। দু হাজার সাত সালের বক্স অফিসে শাকিব খানের একটি সিনেমা ফ্লপ হয়, অন্যদিকে মান্নারও একটি সিনেমা ফ্লপ হয়। দু হাজার সাত সালে শাকিব খানের একটি সিনেমা বক্স অফিসে এভারেজ ব্যবসা করে, অন্যদিকে মান্নারও একটি সিনেমা বক্স অফিসে এভারেজ ব্যবসা করে। দু হাজার সাত সালের বক্স অফিসে শাকিব খানের বাকি সব কয়টি সিনেমা ছিল হিট, সুপারহিট, ব্লকবাস্টার। অন্যদিকে মান্নারও দু হাজার সাত সালে বাকি সব কয়টি সিনেমা ছিল হিট, সুপারহিট, ব্লকবাস্টার। প্রথম আলো পত্রিকার মতে দু হাজার সাত সালে শাকিব খান একটি সিনেমা বাম্পার হিট দিয়ে বছরের এক নম্বর ব্যবসা সফল নায়ক হন। অন্যদিকে নায়ক মান্না তিনটি বাম্পার হিট সিনেমা দিয়ে বছরের এক নম্বর নায়ক হন। দু হাজার সাত সালে তিনটা ঈদ ছিল, এই তিনটা ঈদেই শাকিব খানের সিনেমা ছিল দ্বিতীয় ব্যবসা সফল, তৃতীয় ব্যবসা সফল এবং চতুর্থ ব্যবসা সফল। শাকিব খানের যমজ সিনেমাটি হচ্ছে ঈদের চতুর্থ ব্যবসা সফল সিনেমা। শাকিব খানের কথা দাও সাথী হবে ও তোমার জন্য মরতে পারি এই দুটি সিনেমা ঈদের দ্বিতীয় ও তৃতীয় ব্যবসা সফল সিনেমা। শাকিব খান ও শাবনূর অভিনীত কঠিন প্রেম এই সিনেমাটি ঈদের দ্বিতীয় ব্যবসা সফল সিনেমা। অন্যদিকে নায়ক মান্নার দু হাজার সাত সালে রিকশাওয়ালার প্রেম সিনেমাটি ছিল ঈদের এক নম্বর ব্যবসা সফল সিনেমা। তাছাড়া মনের সাথে যুদ্ধ এই সিনেমাটি ছিল দু হাজার সাত সালের ঈদের এক নম্বর ব্যবসা সফল সিনেমা। অন্যদিকে মান্নার মিসিং ম্যান এই সিনেমাটি ছিল ঈদের এক নম্বর ব্যবসা সফল সিনেমা। দু হাজার সাত সালে দুইটা ঈদুল আজহা এবং একটা ঈদুল ফিতর, এই তিনটা ঈদেই মান্নার কাছে হেরে যায় শাকিব খান। এখন অনেকের কাছেই প্রশ্ন উঠতে পারে, তাহলে দু হাজার সাত সালের বক্স অফিসে সত্যিকার অর্থে সেরা নায়ক কে ছিল? এক পত্রিকাতে শাকিব খানকে সেরা বলা হয়েছে, আবার আরেক পত্রিকাতে মান্নাকে সেরা বলা হয়েছে। আমার হিসাবে দু হাজার সাত সালে মান্না ও শাকিব খান দুজনেই বক্স অফিসে মহাতাণ্ডব শুরু করেছিল। তবে দু হাজার সাত সালে তিনটা ঈদ ছিল, এই তিনটা ঈদেই কিন্তু মান্নার ছবি ছিল এক নম্বর ব্যবসা সফল। সেই হিসেবে বলা যায় নায়ক মান্নাই ছিল দু হাজার সাত সালের বছরের এক নম্বর নায়ক। তবে দু হাজার সাত সালের বক্স অফিসে শাকিব খানের আমার প্রাণের স্বামী সিনেমাটি ছিল বছরের এক নম্বর ব্যবসা সফল। সেই হিসাবে শাকিব খানই এক নম্বর নায়ক হয় দু হাজার সাত সালের। তো যাই হোক, আমরা এখন দেখব দু হাজার সাত সালে কার পারিশ্রমিক বেশি ছিল, মান্না নাকি শাকিব খানের। দু হাজার সাত সালে তারকাদের অতিরিক্ত পারিশ্রমিক, তারকাদের লাগামহীন পারিশ্রমিক যেন সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। অশ্লীলতার জোয়ারের সময় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিয়েই একটা সিনেমা শেষ হয়ে যেত। তখন ছবির প্রধান পাত্র পাত্রীদের পারিশ্রমিক ছিল নাগালের মধ্যেই। বর্তমানে সুস্থ ছবির তারকা বলতে মান্না, শাবনূর, শাকিব খান, অপু বিশ্বাসকেই বোঝায়। কিন্তু তারকাদের লাগামহীন পারিশ্রমিকের কারণে প্রযোজকরা দুশ্চিন্তায় পড়েছেন। অনেক নির্মাতাই শাকিব খানের বারো লাখ টাকার পারিশ্রমিক খবর শুনে ধাক্কা খেয়ে ফিরে এসেছেন মান্নার কাছে।
মান্নারও দাবি আট থেকে দশ লাখ টাকা, ছাড় নেই কোনো। তার মানে কি বোঝা গেল, মান্না ও শাকিব খান এ দুজনের একজনও কিন্তু দু হাজার সাত সালে ও আট সালে দশ থেকে বারো লক্ষ টাকা পারিশ্রমিক পাননি। তবে দু হাজার সাত সালের শেষের দিকে মান্না ও শাকিব খান ছবি প্রতি পারিশ্রমিক চেয়েছিলেন দশ থেকে বারো লাখ টাকা। দু হাজার আট সালে শাকিব খানের যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সবগুলো সিনেমাতেই শাকিব খানের পারিশ্রমিক ছিল পাঁচ লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত। অন্যদিকে দু হাজার আট সালে নায়ক মান্নার যতগুলো সিনেমা মুক্তি পেয়েছিল সবগুলো সিনেমাতেই মান্নার পারিশ্রমিক ছিল ছয় লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত। তবে নায়ক মান্না ও শাবনূর অভিনীত বধূ তুমি কার এই সিনেমাটিতে মান্না সাইনিং করেছিল এবং সেখানে মান্নার পারিশ্রমিক ছিল প্রায় দশ লক্ষ টাকা। তবে সেই সিনেমাটা পরবর্তীতে হয়নি। পরবর্তীতে রিয়াজ ও শাবনূর বধূ তুমি কার সিনেমাটি করেন। দু হাজার আট সালে নায়ক মান্না মারা যাবার পর শাকিব খানকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার নয় সালে অনেকগুলো সিনেমাতেই শাকিব খান পারিশ্রমিক নিয়েছিলেন দশ থেকে পঁচিশ লক্ষ টাকা। মান্না থাকাকালীন শাকিব খান অনলি সুপারস্টার ছিল। তবে মান্না মারা যাবার পর শাকিব খান রাতারাতি অনেক বড় সুপারস্টার হয়ে যায় এবং ছবি প্রতি পারিশ্রমিক নিতে শুরু করে পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা। আর একটা কথা না বললেই নয়, দু হাজার আট সালে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সেই সিনেমাগুলোর মধ্যে শাকিব খান যদি কোনো সিনেমাতে দশ থেকে বারো লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকে তাহলে সেই ছবির সাইনিং মানির কাগজটা অনলাইনে পোস্ট করবেন, সবাই দেখতে পারবে। আমার জানা মতে শাকিব খানের দু হাজার আট সালে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সবগুলো সিনেমাতেই পারিশ্রমিক নিয়েছিল শাকিব খান পাঁচ লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, মান্না ও শাকিব খান এ দুজনের মধ্যে কে সেরা আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।